নমস্কার। আজকে আপনাদের সামনে আমাদের মা ছেলের একটি ছোট্ট কবিতা নিবেদনে কবি কাশীনাথ ভট্টাচার্যের লেখা একটি কবিতা।
ছুটছে ছুটছে, দৌড়ে দৌড়ে, হচ্ছে হচ্ছে, কাটছে কাটছে, বাজারে বাজারে, মরছে মরছে, জীবনে জীবনে, কমছে কমছে, বদলে বদলে, চিন্তা চিন্তা, ভাবনা ভাবনা, গাইছি গাইছি, দেশটা দেশটা, এটা কি এটা কি, কাউকে কাউকে, এটা কি এটা কি, টাকাতে টাকাতে, দূষণ দূষণ, টাকাতে টাকাতে, দূষণ দূষণ, টাকাতে টাকাতে, দূষণ দূষণ।
এই যে বিশ্ব, তবুও নিঃস্ব, কেউ তো আজ সকাল সাঁঝ লাগে আগুন, চাঁদ ফাগুন, কি দ্বন্দ্ব, পছন্দ, হচ্ছে কি একমুখী, চার দেওয়াল, এক খেয়াল, বিক্রি হয়, কিচ্ছু নয়, লাগায় ভয়, সহ্য হয়, ক্ষমতায়ন, উষ্ণায়ন, ক্ষমতায়ন, উষ্ণায়ন, ক্ষমতায়ন, উষ্ণায়ন।